কোনো ব্যক্তির পক্ষ থেকে আপনি কুরবানি করতে পারবেন তবে শর্ত হল নিজেরটা করতে হবে আগে আপনি নামে আপনার পক্ষ থেকে কুরবানি দেন নাই কিন্তু আপনি আপনার বাপ মরে গেছে ওনার পক্ষ থেকে দিতে পারবেন না আগে নিজেরটা ঠিক রাখবেন ঠিক নিজেরটার পরে যদি কোনো সুযোগ থাকে তাহলে মৃত ব্যক্তির পক্ষ থেকে কি দিবেন কুরবানি দিবেন তবে মৃত ব্যক্তির পক্ষ থেকে যদি মান্যতের কুরবানি হয় তাই ওই গোস্ত আপনি বলে না আর ওই গোস্ত আপনি খাবেন না টোটালটা কি করবেন দান করে দিবেন টোটালটা কি করবেন দান করে দিবেন তবে আপনাদের যাদের তৌফিক আছে রাসুস ইসলাম পক্ষ থেকে কুরবানি করে দিবেন যদি তাওফিক কি থাকে যেমন আপনি একটা গরু কিনছেন আপনার গরুতে আপনার পরিবার মিলে আপনি ছয়টা ভাগ দিছেন কয়টা ভাগ দিছেন এখন বাকি রইল কয়টা এখন আপনি সিদ্ধান্ত নেন যে আমি আমার নবীকে ভালোবাসি আমার জীবনের চেয়ে বেশি রাসুল পক্ষ থেকে আমি কি করলাম কোরবানি একটা করে দিলাম এটা করবেন যদি আপনার কাছে সুযোগ থাকে স্বামী জান্নাতে যেতে হলে স্ত্রীর সুপারিশ কি বাধ্যতামূলক স্বামী স্ত্রী একজন আরেকজনকে সুপারিশ করে জান্নাতে নেওয়ার কোনো সুযোগ আমাদের দেশে সুপারিশের হাদিসগুলি নিয়ে ভুলবাল ব্যাখ্যা বেশি হয় আমরা অনেকে মনে করি রাসুসাম হাসরের মাঠে আমাকে সুপারিশ করবে আমি জান্নাতে চলে যাব আর এই ক্ষেত্রে ম্যাক্সিমাম লোকে মনে করে রাসুসুলাম ইচ্ছা মতো সুপারিশ করবেন এটা ভুল রাসুস আসলামের হাতে আল্লাপাকে একটা লিস্ট দিবেন কি দিবে কি দিবে যে আপনি এই এই লোকগুলাকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে কথা বোধ এখনো বুঝেন নেই লিস্টটা দিবে কে আল্লাহ রাসুলাম সুপারিশ করবে হাউজে কাউসারের পানি যখন পান করানো হবে সবাই দলে দলে সেখানে যাবে কিন্তু সবাইকে পানি পান করতে পারবে রাসুল কিন্তু সবাইরে পানি খাওয়াইতে চাইবেন কিন্তু আল্লাহ পাক করাতে দিবেন না তাদের আর রাসুল ইসলামের মাঝখানে কি দিবে পর্দা দিবে রাসুল তখন বলবে আল্লাহ এরাও তো আমার উম্ম এদেরকে আমি পানি পান করাবো আল্লাহর ফেরেস তারা বলবে না এরা আপনার উম্মত না এরা নকল উম্মত আপনি আসার পরে তারা ইসলামকে ধ্বংস করছে ইসলামের মধ্যে নতুন কিছু আবিষ্কার করছে এরা শিরিক করছে এরা বেদাত করছে এরা ইসলামকে বাড়াইছে ইসলামকে কামাইছে সুতরাং তারা আপনার উম্মত হতে পারে না सेम কথা মাংজাল্লাজি ইশফাউ ইনদাহু ইল্লা বিইzni আল্লাহ পাক বলেন এমন কি আছে যে আল্লাহ হুকুম ছাড়া আল্লাহর সামনে সুপারিশ করতে পারে এমন ক্ষমতা কারো না সুতরাং স্বামী স্ত্রী হাসরের মাঠে কে কোন দিকে যাবে ওই যে কয় না যে দুনিয়াতেও তুমি আখেরাতেও তুমি ঠেলার সুরে কে কোন দিকে যাবেন খুঁজে পাওয়ার কোনো সুযোগ নেই হাসরের মাঠে কাজ দিবে না হাসরের মাঠে আবেগের কোনো কি নাই কোনো দাম নাই কোনো জায়গাও নাই মা তার সন্তানকেও স্বীকার করবে সন্তান তার মা কেও স্বীকার করবে স্বামী এক পর্যায়ে বিপদে পরে বলবে আমার কোনো স্ত্রী নেই আমি বিয়েই করি নেই স্ত্রীরা বলবে আমি কোনো বিয়ে করি না আমার কোনো কি নেই স্বামী সেখানে কেউ কারো বোঝা বহন করবে না ভালোবাসা আবেগের কথা এগুলা হাসরের মাঠে কি নাই জাগা নেই সুতরাং স্বামী জান্নাতে যেতে হলে স্ত্রীর সুপারিশ লাগবে অথবা স্ত্রীর জান্নাতে যেতে হলে স্বামীর সুপারিশ লাগবে এই কথা ভুল কোনো কি নেই রে তবে হা যেই নারী মৃত্যুর সময় তার স্বামীকে সন্তুষ্ট অবস্থায় রেখে মৃত্যুবরণ করেছেন রাসস্ব স্থান বলেছেন ওই নারী জান্নাতে চলে যাচ্ছে সে মারা গেছে এমন অবস্থায় যখন তার স্বামী তার প্রতি কি ছিল সন্তুষ্ট ছিল ওই স্ত্রী জান্না রাসুস আসলাম বলছেন কোন স্ত্রী মারা যাওয়ার পরে তার স্বামী যদি তার জন্য চোখের পানি ফেলে কাঁদে ওই স্ত্রী আল্লাহর এটা কি গুরুত্বপূর্ণ কথা কথা গুরুত্বপূর্ণ আর একটা কথা বলি স্ত্রীকে ভালোবাসা মানে স্ত্রীদের নিয়ে ভিডিও করে ফেসবুকে দেওয়া না স্ত্রীর সাথে কি অবস্থায় আছেন সুখী আছেন না দুঃখী আছেন এগুলা ভিডিও বানায় বানায় ফেসবুকে দেওয়ার নাম কিনা না ভালোবাসা না ভালোবাসা তখন প্রমাণ হবে যখন আপনি আপনার স্ত্রীকে ইসলামের পথে চালাবেন একটা স্ত্রীর অধিকার মানে তাকে বেপরদায় রাস্তাঘাটে ঘুরতে দেওয়া না একজন স্ত্রীর অধিকার মানে তাকে ফেসবুক চালানোর নামে বন্ধু সাথে চেটিং করতে দেওয়া না একজন স্ত্রীর অধিকারের নামে তার স্ত্রীকে সে বিভিন্ন ধরনের লোকের সাথে কথা বলতে দেওয়া ছেলেদের সাথে কথা বলতে দেওয়া অবাধে চলাফরতে ফেরা করতে দেওয়ার নাম অধিকার নয় মূল অধিকার হলো তাকে ইসলামের পথে রেখে জান্নাতে যাওয়ার জন্য তৈরি করা কোথায় যাওয়ার জন্য তৈরি করা আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে আমরা কোথায় যেতে চাই বলেন তো কোথায় যেতে চাই আল্লাহ যেন আমাদেরকে জান্নাতের জন্য কবুল একটা কথা মনে রাখবেন ছাপা দিয়ে নিজের বুঝ দিয়া জান্নাত পাওয়ার কোনো সুযোগ আমল লাগবে কি লাগবে